এইমাত্র শাকিবের দেওয়া পোশাক পরে ইতিমধ্যে ঝড় তুললেন সোশ্যাল মিডিয়া। এ নিয়ে শাকিব খান এ কি বলছেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন শাকিবের দেওয়া পোশাক পরে, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। শাকিবের দেওয়া পোশাক পরে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খান প্রশংসা করে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভক্তদের অবাক করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ফটোটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।